বাংলাদেশের অভিনয় জগতের বর্তমান সময়ের নাম্বার ওয়ান সুপারস্টার হচ্ছে অভিনেতা শাকিব খান, যাকে টেক্কা দেওয়ার মতো কোনো অভিনেতা বর্তমান বাংলার সিনেমা জগতে এখনও পর্যন্ত নেই। তার জিরো থেকে হিরো হওয়ার কিছুটা গল্পই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে একটা কথা বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ছোট্ট একটি গ্রাম থেকে উঠে আসা বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা শাকিব খান প্রথমে অভিনয় জীবন শুরু করেছিল খুবই স্বল্প পরিসরে। নানা চড়াই উতরাই পার হয়ে এরপর নিজের অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের এবং পরিচালকদের জনপ্রিয়তা লাভ করেন। তারপর একের পর এক দর্শকদের জনপ্রিয় সব সিনেমা উপহার দিতে থাকেন। বর্তমান সময়ে এপার বাংলা তথা ওপার বাংলাতেও তার জনপ্রিয়তা অধিক বেড়ে গেছে। তবে সেই সাথে নিজের সুদর্শন চেহারা, বডি ফিটনেস বা ফিগার সবকিছুই ধরে রাখতে সক্ষম হয়েছেন নাম্বার ওয়ান সুপারস্টার হিসেবে খ্যাত অভিনেতা শাকিব খান। নিজের এই বয়সেও নিজেকে এতটা স্মার্ট এবং সুদর্শন হিসেবে ধরে রেখেছেন যে শাকিব খান ভক্তরা বলছেন বাংলাদেশের অনেক অভিনেতা অভিনেত্রী, এমনকি শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসেরও তার থেকে শিক্ষা নিয়ে নিজেকে ধরে রাখা উচিত। কিভাবে নিজেকে স্মার্টভাবে তুলে ধরা যায় সেই প্র্যাকটিস শাকিব খানের থেকে করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।